শীতকালে কাঁচা টমেটো আমরা অনেকেই খাই, কিন্তু কাঁচা টমেটোর সর্ষে পোস্ত দিয়ে ঝাল কজন খেয়েছো আমি জানি না। আজকে আমি বানাচ্ছি কাঁচা টমেটোর ঝাল। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই টমেটোর ঝাল বানাতে আমি নিয়েছি টমেটো লম্বা করে কেটে, পেঁয়াজ কুচি, সর্ষে পোস্ত বেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হলে তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আর এই সর্ষে পোস্ত দিয়ে কাঁচা টমেটোর ঝালটা গরম ভাতের সঙ্গে মানে অসাধারণ লাগে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিলে পেঁয়াজটা নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। শীতকাল মানে আমাদের বাড়িতে একদিন এই কাঁচা টমেটোর ঝাল হবে। আমার হাজবেন্ডের মোস্ট ফেভারিট এই ডিশটা। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আমি খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবো না, টমেটোগুলো গলে যাবে, নরম হয়ে যাবে। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। আমি কাঁচা লঙ্কা দুটো আস্তই ওর মধ্যে দিয়ে রেখেছি। লঙ্কার ফ্লেভারটা হবে কিন্তু ঝাল হবে না। সর্ষে পোস্ত দিয়ে আমি এটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। রঙের কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, খুব সামান্য দিতে হবে। আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। টকের সঙ্গে একটু মিষ্টি দিলে টকটাও ব্যালেন্স হয়। চিনি দিয়ে আমি এইটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। একটু সামান্যক্ষণ ঢেকে দেব। ঢেকে দিলে একটু লো ফ্লেমে ঢেকে আমি এটাকে মশলার সঙ্গে, আমার প্রায় টমেটোটা কষানো হয়ে গেছে। আমি নুন দিইনি কিন্তু টমেটোতে, ওই পেঁয়াজ ভাজার সময় যেটুকুনি নুন দিয়েছিলাম। আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এবার একটু সামান্য নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। আর এই সর্ষে পোস্তর হিসেবে পোস্তর পরিমাণটা বেশি থাকবে, টু is to one. যদি দু চামচ পোস্ত নিই, এক চামচ সর্ষে নিতে হবে। আমি সর্ষে পোস্তটা আগে বাটা হয়ে গেছিলো, সেজন্য তোমাদের দেখাতে পারিনি, তাই বলে দিলাম। পোস্তর পরিমাণটা বেশি থাকবে, সর্ষের পরিমাণটা কম থাকবে। আমি খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢাকনা তুলে আবারও এবার আমি ঢাকনা আর দেবো না। আমার টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুলে এটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব, গ্রেভিটা একদম শুকিয়ে নেব। আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা দিয়ে একটু সামান্য নাড়িয়ে চাড়িয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এটা অসাধারণ লাগে। লাস্টে এই কাঁচা সর্ষের তেলটার ফ্লেভারটা সুন্দর আসে। দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খানিকক্ষণ ঢেকে রাখবো, তারপরে এটাকে সার্ভ করে দেবো। গরম ভাতের সঙ্গে এই টমেটো রেসিপিটা অসাধারণ লাগে। আর যদি কারোর কোনো সময় সর্দি, জ্বর, মুখে টেস্ট নেই, এই রান্নাটা করলে সত্যি খেতে তার মুখে ভালো লাগবে, মুখে অরুচি। আর সাইডে চিৎকার যেটা শুনতে পাচ্ছ সেটা আমার মেয়ে, ও ওর মতো চিৎকার খেলা করে যায়। আবারও একটু সর্ষের তেল দিয়ে আমি এটাকে সার্ভ করে দিলাম। সর্ষে পোস্ত দিয়ে কাঁচা টমেটোর ঝাল আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও আমার রান্নাটা কেমন হয়েছে।